নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, Math Tutorial পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী চার দশমিক একের সূচকের অঙ্কের উনিশ নম্বর এবং বিশ নম্বর দুটি অঙ্ক করবো। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের ক্লাসগুলো দেখো নাই, প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও, তোমাদের অঙ্কগুলো বুঝতে এবং শিখতে সুবিধা হবে। তো চলো দেখে আমরা কি করি। আমাদের উনিশ নম্বর অঙ্ক বলছে root over to the power x plus one R root cube three to the power two x minus one. এটা আমাদের কী করতে হবে, এক্সের ভ্যালু বের করতে হবে। যদি আমাদের এক্সের ভ্যালু বের করতে হয় তো আমরা লিখি যে সুতরাং কী লিখব, root over three to the power কী আছে x plus one equal to আছে ওখানে রুট কিউব, রুট কিউব আছে থ্রি টু the পাওয়ার কী আছে টু এক্স মাইনাস ওয়ান আছে। শিক্ষার্থী বন্ধুরা, আগের ক্লাসগুলোতে আমি শিখেছিলাম, কি শিখেছিলাম দেখো, রুট ওভার সমস্যা আমরা জানি হাফ, যেমন আছে রুট টু পাওয়ার এক্স সমস্যা কী লিখতে পারি, x to the power half আমরা লিখতে পারি। অনুরূপভাবে রুট কিউব সমস্যা আমরা জেনেছিলাম ওয়ান বাই থ্রি। যেমন আমরা এখন যদি root cube root cube x সমস্যা কী লিখতে পারি, x to the power one by three, এটা আমরা লিখতে পারি। তার মানে আমাদের এটা মান হলো হাফ, এটা মান হলো ওয়ান বাই থ্রি, এটা আমরা জানি। তো আমাদের কিন্তু এখানে কিছু কাজ করতে হবে ঠিক এই ফর্মুলাগুলো আলোকে। তো এই ফর্মুলাগুলো যেগুলো আমরা বের করেছিলাম একটু আটকিয়ে দিই তোমাদের বোঝার সুবিধার জন্য, যাতে অঙ্কগুলো বুঝতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি করব দেখো, এখন আমরা কাজগুলো করে নিই। কাজ করবো যেহেতু রুট ওভার আছে, তাহলে রুট ওভারটাকে আমরা কী করবো, উঠিয়ে দেবো। এই যে রুট ওভারটা উঠিয়ে দেবো, রুট কিউবটাকে উঠিয়ে দেবো। তাই এগুলো উঠিয়ে দেওয়ার পরে আমরা কি করব, এখন আমাদের three three to the power আমাদের কী হবে, থ্রি টু the পাওয়ার আমাদের আমরা লিখবো যে থ্রি টু the পাওয়ার কত এক্স প্লাস ওয়ান বাই কী হবে রুট ওভার টু, যেহেতু হাফ, যেহেতু রুটের পরিবর্তে হাফটা এখানে চলে যাবে। অনুরূপভাবে আমাদের কী হবে থ্রি টু the পাওয়ার আমার কী হবে two x minus one by কত হবে থ্রি হবে। শিক্ষার্থী বন্ধুরা, কেন আমি লিখলাম দেখো জিনিসটাকে, আমরা জানি যে এই যে জিনিসটা আছে root over three to the power x plus one আছে, এটার উপরে আমরা কি হবে three into half into x plus one আছে, এটাকে আবার কি করতে পারি three to the power x plus one by কত টু, এটা আমরা লিখতে পারি। যেটা আমি কী করলাম এই জায়গাটা লিখলাম, এই যে দেখো আমরা এটা কিন্তু লিখতে পারি। লেখার কারণে কিন্তু আমি এখানে এই কাজটা করলাম, এখানে এই কাজটা করে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আশা করি বুঝতে পেরেছো। তো বুঝে থাকলে এখানে একটা জিনিস খেয়াল করো যে এখানে কিন্তু বেস এটা এটা কার উপরে উপরে থ্রি উপরে, three to the power x plus one by two, three to the power two x minus one by three আছে। যেহেতু বেস বোথ সাইডে সমান আছে, তাহলে আমরা কি করতে পারি, এই যে বেস, এই বেস আমরা কী করে বাদ দিতে পারি। যদি আমরা বাদ দিই তাহলে আমরা কি লিখব, আমরা লিখব এটাই যে X plus one by two, আবার লিখতে পারি two X minus one by three, এটা আমরা লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা কি করব, বোথ সাইড আর আর গুণ করবো। গুণ করে গুণ করলে কী হয়, three into X plus one আমরা জানি, আর two into two X minus one আমরা জানি। এখন আমরা যেটা করব সেটা হলো থ্রি দিয়ে থ্রি এক্স প্লাস থ্রি এটা লিখতে পারি, ফোর এক্স মাইনাস টু এটা আমরা লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, সাইড চেঞ্জ করবো আমরা, আমরা four X minus two equal to three X minus three. তো এটাকে সাইড চেঞ্জ করি তাহলে হয় কি হয়, four X minus three X সমান সমান আমরা কী করবো, টু প্লাস থ্রি আমরা লিখতে পারি। সুতরাং এক্স সমান সমান কত, এক্স সমান সমান ফাইভ, এটি হলো আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা কী করলাম, এক্সের মানটাকে আমরা বের করে নিলাম। কীভাবে বের করলাম, এই রুটের রুটের মাধ্যমে অঙ্কগুলো করে রুট সমান সমান এই অঙ্কগুলো এই ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করি। শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখি আমরা বিশ নম্বর অঙ্কটা করি। যেহেতু তোমরা উনিশ নম্বর অঙ্কটা করেছো, কাজে বিশ নম্বর অঙ্কটা আমরা করতে আমাদের আরও সুবিধা হবে। শিক্ষার্থী বন্ধুরা, অঙ্ক যদি না বোঝো তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবে, এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবে এবং শেয়ার করবে। তো আমাদের কি করতে হবে এখন, উনিশ নম্বর অঙ্কটা আমরা বিশ নম্বর অঙ্কটা করি। বিশ বলছে দেখো কি এখানে বলছে to the power two X plus হলো আমাদের কি বলছে to the power one minus X equal to কত থ্রি। এখানে কিন্তু আমাদের একটা জটিল কাজ করতে হবে। কি কাজ করতে হবে দেখো, এই কাজগুলো কিন্তু আমরা আমাদের এখানে আগে কিন্তু আমরা করি নাই। এই অঙ্কটা একটু বড় অঙ্ক, বড় অঙ্ক এই কারণে বড় এবং ইম্পর্টেন্ট অঙ্ক। আমরা আগে কি করেছিলাম, বোথ সাইডে, অর্থাৎ এই যে এখানে বেস সমান, এখানে বেস সমান, এখানে একটা বেস সমান হলে আমরা অঙ্কগুলো খুব ইজিভাবে করতে পারতাম। কিন্তু এই যে দুই জায়গায় কিন্তু বোথ সাইডে কোনো বেস সমান নাই। যেহেতু বেস সমান নেই, আমাদের কী করতে হবে, বেস সমান বানায় নিতে হবে। যদি বানায় নিতে হয় তাহলে আমরা দেখো কীভাবে কী করি, আমাদের কিন্তু কাজ কিন্তু করতে হবে কীভাবে আমরা করব। দেখো যে একটা সিম্পলিফাই করে নিই, two the power X plus আমরা লিখতে পারি, আমরা কি লিখতে পারি to the power one into লিখতে পারি, টু the পাওয়ার কি মাইনাস এক্স লিখতে পারি ইকুয়াল টু থ্রি। কেন লিখতে পারি দেখো তো, আমরা জানি এটা তোর এম প্লাস এটা তোর এন সমান লিখতে পারি, এটা তোর এম ইন্টু এটা তোর এন। এই ফর্মুলা আলোকে আমরা এই কাজটা করলাম। শিক্ষার্থী বন্ধুরা, কেন করছি, কী কারণে করছি আমরা এখন জানবো, আর জানার পরে আমরা কাজ করব। আমরা কি জানি, আরেকটা জানি এক্স ইনভার্স সমান সমান কী লিখতে পারি, ওয়ান বাই এক্স আমরা জানি। জানি এখন আমরা টুর উপরে যদি মাইনাস ওয়ান থাকে কী লিখতে পারি, ওয়ান বাই টু লিখতে পারি। আবার টুর উপরে যদি মাইনাস ইনভার্স এক্স থাকে তাহলে লিখতে হবে কী লিখতে পারি, আমরা লিখতে পারি যে টু the power x আমরা লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, এই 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 জিনিসগুলো আমরা এখান থেকে আমরা শিখছি এবং এখানে আমরা এখানে কী করব, এটাকে অ্যাপ্লাই করব।
যদি অ্যাপ্লাই করে দেখো to the power x plus kilo two, টুর জায়গায় রয়ে গেলো। এটাকে আমরা কি লিখতে পারি, লিখতে পারি যে to the power two x equal to কত থ্রি লিখতে পারি। কাজে আমাদের দেখো সমান কিছু কিছু টার্ম চলে আসলো। কীভাবে টার্ম চলে আসলো, এখানে কিভাবে আসলো দেখো, এখানে আসলে দেখো to the power x plus হলো টুটা উপরে চলে two by to the power x equal to কত থ্রি, এরকম চলে আসছে। এখন আমরা কিছু কাজ করব, অঙ্ক করার সুবিধার জন্য কাজটা আমাদের করতে হবে। আমরা যেটা করব সেটা হলো দেখো যে এখানে ধরবো আমরা দড়ি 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 করে করলে অঙ্কটা সুবিধা হবে। To the power x equal to আমরা পি ধরবো, এটা আমরা ধরে কাজটা করব। যদি তাই হয় তাহলে আমরা দেখো মানগুলো বসিয়ে দেবো। টু the power x সমান কী দিলাম, পি ধরলাম, প্লাস হলো to the power two x সমান কত পি ইকুয়াল টু কত থ্রি, এটা আমরা ধরলাম। ধরে মানগুলো আমরা কী করলাম এখানে বসিয়ে দিলাম। সেক্ষেত্রে বন্ধুরা যদি বসিয়ে দেওয়ার পরে চলো সরল করি। এই পি যেহেতু এখানে আছে কাজে আমরা কি করতে পারি, পি স্কোয়ার প্লাস হলো টু বাই হলো পি ইকুয়াল টু কত থ্রি। এখানে যদি আরও সিম্পলিফাই করি কি দেখো P square plus two equal to কত থ্রি পি। শিক্ষার্থী বন্ধুরা এরপরে যদি আমি আরও সিম্পলিফাই করি দেখো P square minus three P plus two equal to কত জিরো, এটা আমরা করতে পারি। এখানে করার পরে এখন দেখো আমরা কি করব, সরল করব। কীভাবে সরল করব দেখো, এই যে মাঝে থ্রি পিটাকে ঠিক রাখবো, ভাঙাবো, ভেঙে আমার টুর সাথে আমরা মিলিয়ে নেব। সরলের নিয়মটা আমরা কি জানি বলো তো? সরলের নিয়মটা হলো আমরা কি করব, এমনভাবে পিছনের অর্থাৎ এখানে টাকে গুণ করব যাতে টু ইন্টু ওয়ান গুণ করলে তো টু হয়, এবং সেটাকে যোগ করলে বা বিয়োগ করলে মাঝেরটা হয়। যেমন টু প্লাস ওয়ান সমান কত থ্রি হয়, এই মাঝেরটাকে যদি আমরা যোগ করি তাহলে থ্রি হবে। শিক্ষার্থী বন্ধুরা এতটুকু বুঝতে মনে হয় তোমাদের কোনো অসুবিধা হয়নি। তো চলো দেখি আমরা কি করি। পি স্কোয়ার আমরা লিখতে পারি two P minus P plus two equal to zero, এটা আমরা লিখতে পারি। এখন আমরা কি করব দেখো, এখান থেকে একটা কিছু কমন নেব, এখান থেকে একটা কমন নেব। যদি কমন নেই তাহলে আমরা কি দাঁড়ায়, P into P minus two থাকে মাইনাস ওয়ান, আমরা কী বলবো one minus two equal to কত জিরো। তো এখন আমরা কি করতে পারি দেখো, পি মাইনাস ওয়ান এটা দেখতে পারি, পি মাইনাস টু এটা সমান লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা কাজে আমাদের সরল হয়ে গেল। আমরা দুইটা থেকে কি এটা দুইটা থেকে একটা কমন নিলাম, বাকি যেটা রইলো এটা আমরা এটা কমন এবং একটা কমন ছাড়া। শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা যেটা করব সেটা হলো যে এক্স এর মানগুলো বের করব। বের করতে হলে যেহেতু আমার সরলের কিছু নিয়ম আছে, আমরা এখানে লিখতে পারি যে হয় হয় দেখো P minus one equal to zero, তার মানে কি দেখো পির ভ্যালুটা কত to the power x minus one equal to zero আমরা লিখতে পারি অ্যাজ এ, যেহেতু পি সমান কত টু the power x.
এটাকে আমি কি করতে পারি, to the power x equal to one লিখতে পারি, এটাকে আরও লিখতে পারি to the power x equal কত, টু the পাওয়ার ওয়ানের পরে তো to the power one zero লিখতে পারি। আমরা জানি কি জানি বলো তো, a to the power zero equal to one, এই ফর্মুলা আমরা জানি। কাজে এই ফর্মুলা পরিবর্তে তাহলে to the power zero equal to one এটাও আমরা জানি। কাজে আমরা এতটুকু এখানে অ্যাপ্লাই করে দিলাম। যেহেতু বোথ সাইডে আমাদের বেস সমান, অর্থাৎ এই টু আর টু সমান, কাজে দুটোই আমাদের বাদ হয়ে যাবে। এটা এটা বাদ হয়ে গেলে আমাদের কি থাকে দেখো তো, সুতরাং এক সমান আমরা লিখতে পারি এক সমান কত জিরো, কাজে এক্সের একটা মান আমরা পেলাম। এখন আমাদের কাজ করতে হবে, আমরা কি করলাম, একটা কাজ করছি, এই কাজটা আমরা করলাম, এই যে এটা, এটা করলাম, আর বাকি আমাদের এটা রয়ে গেল। এখন আমরা আবার লিখবো এখানে অথবা, অথবা লিখি, অথবা, অথবা যদি লিখি P minus two equal to zero, এখানে সমান লিখতে পারি to the power x minus কত টু সমান জিরো, এটা আমরা লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে আমরা কি করব, আবার সাইড চেঞ্জ করব। যদি সাইড চেঞ্জ করি তাহলে আমাদের এখানে কি দাঁড়ায় দেখো, এটা আমরা দাঁড়াবে, আমরা to the power x equal to two লেখো, তার উপরে একটা পাওয়ার আছে ওয়ান, যেহেতু বোথ সাইডে বেস সমান, দেখো এখানে বেস একে বেসটা সমান, সুতরাং আমি কি লিখতে পারি, এটাকে বাদ দিতে পারি। দেখো এই টুটাকে টুটাকে আমরা বাদ দিব, বাদ দিলে আমাদের কি দাঁড়ায় সেটা আমরা লিখবো এখন। সুতরাং আমরা লিখতে পারি এক সমান লিখতে ওয়ান, তাহলে এটি হলো আমাদের আনসার। তাহলে আমরা লিখতে পারি নির্ণীয় সমাধান। তাহলে যেহেতু সমাধান বের করতে বলছে, নির্ণীয় সমাধান, সমাধান কি হবে, সমান সমান আমরা লিখতে পারি এক্সের ভ্যালু কয়টা পেলাম, একটা হলো এক্সের ভ্যালু পেলাম জিরো, আর একটা এক্সের ভ্যালু হলো ওয়ান পেলাম। এটা আমাদের আনসার কিন্তু আমরা পেয়ে গেলাম। আমরা কয়টা আনসার পেলাম, দুই, দুইটা পেলাম। অর্থাৎ এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে আটকানো যাবে না, কমা দিতে হবে, ইকুয়াল টু জিরো এবং ওয়ান। আমার আনসারগুলো কী পেলাম তাহলে, আনসার পেলাম একটা হলো আমাদের এখানে দেখো, একটা হলো আমাদের জিরো আর একটা হলো আমাদের ওয়ান। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা বুঝতে পারলাম কীভাবে অঙ্কটা করলাম। এই দুইটা থেকে যে হয় আমরা নিয়ে এই সাইডটা নিয়ে একটা করলাম, অথবা এই সাইডটা নিয়ে আমরা আরেকটা কাজ করলাম। আর আনসার রেজাল্ট আমাদের এটা, এবং এটা রেজাল্ট আমাদের এটা, টোটাল রেজাল্ট হলো এটা। শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবা এবং শেয়ার করবা। তো আমরা পরের অঙ্কটা আমরা করব, তার আগে অঙ্কটা একা দেখো রিকেপ করো। আমরা এখান থেকে কী করলাম, আমরা জাস্ট খালি এখানে এই ফর্মুলার এই দুটাকে আমরা যদি লিখতে কী লিখতে পারি, এ দুটো আবার অ্যাড করলে আবার এখানে চলে আসে, এই ফর্মুলাটা আমরা এখানে অ্যাপ্লাই করে দিলাম। একটা সমস্যা আমরা কী লিখতে পারি, ধরলাম যে টু the পাওয়ার এক সমস্যা পি ধরে আমরা কী করলাম, কাজগুলো করে নিলাম, তারপর সরল করলাম, সরল করার পরে আমাদের মানগুলো চলে আসলো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্ত, পরের ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে নতুন একটা ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে।